শিলিগুড়ি জমিকান্ডে হাজতবাস হয়েছিল ফুলবাড়ির এই দাপুটে তৃণমূল নেতা দেবাশীষ প্রামানিকের। হাজতবাস কাটিয়ে বেশ কিছুদিন আদালতের নির্দেশে শহরের বাইরে ছিলেন তিনি। পরবর্তীতে আদালতের নির্দেশ মেনে রবিবার বাড়ি ফেরেন তিনি। সকাল থেকে ফুলবাড়ি এলাকায় সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এলাকায় পা দিতেই মিষ্টিমুখ ও ফুলের মালা পরিয়ে স্বাগত জানান তাদের প্রিয় নেতাকে।
বুঝিয়ে দিকে একটা মানুষ বাড়ির বাইরে থাকলে সে তো স্বাভাবিক কারণে মন খারাপ করে। এবার ফ্যামিলির সাথে থাকতে পারি না, বা বাড়িতে ডেলি নিজে লোক আসে, যত লোক যা তাদের উপকার করার জন্য আসে, কেউ যুক্তি পরামর্শ করার জন্য আসে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। এবং এটা মনে হচ্ছিল যে কি বলবো, যে একটা জেলখানাতে থাকলে যা হয় আর কি, খুব কষ্ট করেই ছিলাম। বিশে জুন আমাকে অ্যারেস্ট করেছে, তারপরে বেল হয়েছে নয় তারিখে, দশ তারিখে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকে ডিসচার্জ পেয়েছি রাত্রি সাড়ে এগারোটায়। তারপরে তো বেলের কন্ডিশন ছিল যাতে আমি দুটা ডিস্ট্রিক্টে ঢুকতে না পারি, দার্জিলিং আর জলপাইগুড়ি। সেটা শুক্রবারে তেরো তারিখে সেটা উঠে গেছে, আবার হাইকোর্ট থেকে উঠানো হয়েছে। সে তারা আমাকে ভালোবাসে, তারা জানে দেবাশিস প্রামাণিক কি টাইপের ছেলে।
দাদা, দল তো আপনাকে বহিষ্কার করেছে, এখন কি চিন্তা ভাবনা করছেন আগামীতে, কি বিষয় কি ভাবছেন?
চিন্তা ভাবনা বলতে দেখুন, আমি তো তৃণমূলে আছি, তৃণমূলকেই ভালোবাসি। মমতা ব্যানার্জি যা ওকে ওনাকে হয়তো কেউ কানে মন্ত্র দিয়েছে, কান ভারী করেছে, কিন্তু আমি একটা কথাই বলবো, আমার সম্বন্ধে ওনার ইনকোয়ারি করা উচিত ছিল। ওনার যে সিআইডি আছে, আইবি আছে, ডিডি আছে, হ্যাঁ, তারপরে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ আছে, ইনকোয়ারি করে দেখতো যদি সত্যি সত্যি আমি ইনভলভমেন্ট থাকি তাহলে আমাকে অ্যারেস্ট করতো।
বলছি না, ভুল ইনফরমেশন।
হ্যাঁ, নিশ্চয়ই ভুল ইনফরমেশন তো গেছেই। আমাকে আমার জনপ্রিয়তা, হ্যাঁ, তৃণমূলের মধ্যে থেকে যেসব লোককে আমি টিকিট দিইনি এবং তারা তারা হচ্ছে দলকে ব্যবহার করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, তাদেরকে আমি বলেছি মানুষ তাদের পছন্দ করতো না, হ্যাঁ, সেসব লোককে বাদ দেওয়া হয়েছে এবার দু হাজার তেইশ সালে।
কারা দিয়েছে সেই ইনফরমেশন? তৃণমূলের মধ্যে থেকেই না বাইরে? তৃণমূলের মধ্যে
তারা সব একজোট হয়েছে, চোরেরা একজোট হয়েছে, এবার সাধু লোককে তারা ফাঁসালো।
দিদির কাছে বার্তা গিয়েছে ফুলবাড়ি এবং ডাবগ্রাম এলাকায় প্রচুর অনৈতিক বার্তা দিদির কাছে গিয়েছে,
এটা ভুল বার্তা গেছে, দিদির এটা ইনকোয়ারি করা উচিত ছিল। আমি একটা কথাই বলবো, হ্যাঁ, আমি মনে করি বিধান রায়ের পরে যদি কেউ মুখ্যমন্ত্রী হয়ে থাকে সেটা মমতা ব্যানার্জি, এবং উনি প্রচুর ভালো কাজ করেছেন। আমার আমার ক্ষেত্রে অন্যায় হয়েছে, আমি কষ্ট পেলাম, ঠিকই আছে, কিন্তু এগারো কোটি মানুষকে তো উনি দেখছেন।
সেই জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা প্রকাশ করছেন?
বর্তমানে যা পরিস্থিতি আমি দেখছি, আমার ব্যক্তিগত মতামত, অভিষেক ব্যানার্জিকে লাগবে দল চালাতে গেলে, দলটাকে ঠিক করতে গেলে।